আল্লাহ তাআলাকে রাজি করা আসলেই সহজ, দুনিয়ার মানুষকে রাজি করা কঠিন, দুনিয়ার মানুষকে সন্তুষ্ট করা কঠিন, কিন্তু আল্লাহ তাআলাকে রাজি করা অনেক সহজ। বুখারী শরীফের সর্বশেষ হাদিস, যেখানে আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেছেন যে আমার উম্মতেরা, দুইটা কালিমা আছে, যেই দুইটা কালিমা রহমানের কাছে, দয়াময় আল্লাহর কাছে খুব প্রিয়। এই দুইটা কালিমা যে বলবে, পড়বে, সেই পড়নেওয়ালা বান্দা আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। আবার সেই দুইটা কালিমা জবানে উচ্চারণে খুব সহজ, হালকা, কিন্তু সেই দুইটা কালিমা মিজানের পাল্লায় খুব ভারী হয়ে যাবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, দুইটা কালিমা হাবিবাতানি ইলার রহমান, দয়াময় আল্লাহর কাছে খুব প্রিয়। খফিফাতানি আলাল লিসান, জবানে খুব হালকা। সাকিলাতানি ফিল মিজান, মিজানের দাঁড়িপাল্লায় খুব ভারী হবে। কালিমা দুইটা হলো সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম। তিরমিজি শরীফের আরেক হাদিসের মধ্যে আসছে এই দুইটা কালিমাই, সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা সম্পর্কে তিরমিজি শরীফের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহী সুবহানাল্লাহিল আযীম হুত্তাত খাতায়াহু ওয়া ইন কানা মিসলা যাবাদিল বাহর। যে বান্দা সুবহানাল্লাহি ওয়াবিহামদিহী সুবহানাল্লাহিল আযীম এই বাক্যটা বলবে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই ছোট ছোট আমল করে আমার রবকে সন্তুষ্ট করা যায়।